Subscribe the channel and press the bell icon for latest updates.
Class ইলেভেনের যে ফিলোসফি সিলেবাসটা রয়েছে এটা তোমাদেরকে নিশ্চয়ই বুঝিয়ে দেবো। এটা বোঝানোর আগে আমি যেভাবে বোঝাচ্ছি তোমাদেরকে সেইটা একবার দেখে নাও।
ক্লাস ইলেভেনে যারা ফিলোসফি নেবে তোমাদের যে সিলেবাসটা কি আছে সেটা দেখে নাও। অনেকেই তো আছো যে ভাবছো দর্শন নেবে, তা দর্শন নিতে গেলে দর্শনে কি পড়তে হবে সেইটা একবার দেখে নাও, তাহলে কি তোমাদের বুঝতেও সুবিধা হবে এবং যখন পড়বে তখন তোমাদের খুব একটা অসুবিধা হবে না। প্রথমেই কি দেখো, তোমরা জানো যে আমি আগের ভিডিওতেই দেখিয়ে দিয়েছি যে সিলেবাসে কি আছে বা কোশ্চেন প্যাটার্ন কি। তা তোমাদের যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটা হবে সেই সেমিস্টার পরীক্ষায় তোমাদের প্রথমে কি থাকবে, এমসিকিউ, এমসিকিউ প্যাটার্ন থাকবে এবং তারপরে হবে সেমিস্টার টু। তাহলে সেমিস্টার ওয়ানে তোমাদের সিলেবাসটা কি কি থাকবে সিলেবাসে? সেমিস্টার ওয়ানে সিলেবাসে যেটা থাকবে সেটা হচ্ছে কিছুটা ভারতীয় দর্শন থাকবে আর কিছুটা পাশ্চাত্য দর্শন থাকবে। তো তোমরা দর্শন কি সেটাই এখনো জানো না, কাজেই তোমাদের ভারতীয় এবং পাশ্চাত্য বুঝতে অসুবিধা হবে। তো দর্শন যে সাবজেক্টটা তোমরা নেবে তাতে তোমাদের অনেক রকমের দর্শন পড়তে হবে, বিভিন্ন রকমের, যে ভারতীয় দর্শন, পাশ্চাত্য দর্শন পড়তে হবে, নীতিবিদ্যা পড়তে হবে, অনেক কিছু তোমাদেরকে পড়তে হবে। তাহলে প্রথমেই ফার্স্ট সেমিস্টারে তোমাদের যেটা রয়েছে দুটো ইউনিট রয়েছে। প্রথম ইউনিট যেটা রয়েছে তাতে তোমাদের রয়েছে ভারতীয় দর্শন। এখন ভারতীয় দর্শন মতে দর্শন কি সেটা আলাদা, ভারতীয় দর্শন দর্শন বলতে যা বোঝায়, পাশ্চাত্য দর্শন আবার দর্শন বলতে একটু অন্যভাবে বোঝায়। তো দুটো জিনিসই আমাদেরকে জানতে হবে। তো এই যে ক্লাসগুলো, এগুলো ডিটেলে ক্লাসগুলো, এগুলো আমি পরপর আস্তে আস্তে একটা একটা করে দেবো। আজকে আমি তোমাদেরকে বুঝিয়ে দিই কী কী থাকবে। তো দেখো আমি একটা স্কেচ করেছি, স্কেচটা দেখো। সেমিস্টার ওয়ানে তোমাদের যে ইউনিট ওয়ান আছে সেই ইউনিট ওয়ানটা কি, ইন্ট্রোডাকশান টু ইন্ডিয়ান ফিলোসফি, মানে ভারতীয় দর্শনের যে introduction, introduction to Indian philosophy. মানে প্রথমেই তোমাকে ভারতীয় দর্শনের প্রাথমিকভাবে তোমাকে কি কি পড়তে হবে। তো প্রথমেই তাহলে কি পড়া যায়, দর্শন কি সেটাকে তোমাকে আগে প্রথমেই জানতে হবে, যে ভারতীয় দর্শনে দর্শন বলতে কি বোঝায় সেটা প্রথমে তোমাকে পড়তে হবে। যে কোনো বই যদি পাশের বাড়ির কারোর কেউ আগের বছর ইলেভেনে পড়েছে তার কাছ থেকেও তুমি বই নিয়ে দর্শন কি সেই জায়গাটাও তুমি পড়তে পারো। বা যদি মনে করো যে হ্যাঁ ম্যাডামের ক্লাস ভালো লাগে তাহলে দেখতে পারবে যে আমার চ্যানেলেও রয়েছে দর্শন কি, সেটাও তুমি দেখতে পারো। তাহলে এখন দেখো এই যে আমি কথাটা বলছি দর্শন কি, তা দর্শন কি তো তুমি জানবে, তারপরে আছে সম্প্রদায়। তাহলে সম্প্রদায় বলতে কি বোঝায়? এই যে ভারতীয় দর্শন, ভারতীয় দর্শনের কিন্তু দুটো ভাগ রয়েছে। একটা হচ্ছে কি ভারতীয় দর্শনে, একটা হচ্ছে আস্তিক সম্প্রদায় আর একটা হচ্ছে নাস্তিক সম্প্রদায়। এই যে বলা হচ্ছে সম্প্রদায়, তার মানে কিসের? ভারতীয় দর্শনের। এখন এই আস্তিক সম্প্রদায় কোনগুলো? আস্তিক সম্প্রদায় হচ্ছে যে শুধু ঈশ্বর মানে তা কিন্তু নয়, দর্শনে আস্তিক বলা হচ্ছে তাদের যারা বেদকে মানে। তাহলে বেদের প্রামাণ্যকে যারা মানে তারাই হচ্ছে আস্তিক। এরকম আস্তিক সম্প্রদায় আমাদের কটা আছে? ছটা আছে: ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। আর নাস্তিক সম্প্রদায় কারা? যারা বেদের প্রামাণ্য মানে না, যেমন চার্বাক, বৌদ্ধ, জৈন। তো এইগুলোর প্রত্যেকটা আলাদা আলাদা করে ডিটেলে আমি ক্লাস দেবো যখন, তখন তোমরা আরও ডিটেলে আলোচনা করবে। এখন জাস্ট মনে হতে পারে যে সম্প্রদায় বলতে কি বোঝাচ্ছে সিলেবাসে, তাই আমি বলে দিলাম সম্প্রদায় হচ্ছে এইটা। আস্তিক দর্শন হচ্ছে ছটা আর নাস্তিক দর্শন হচ্ছে তিনটে। তাহলে ছয় আর তিনে টোটাল কটা হচ্ছে? নটা দর্শন তোমাদেরকে পড়তে হবে। এখন এই যে আস্তিক দর্শন ছটা বললাম, এই ছটা দর্শনকে একত্রে কি বলা হয়? ষড়দর্শন। তাহলে আমি আবার লিখেও দিচ্ছি, দেখো আস্তিক দর্শন কি কি আছে: ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা ও বেদান্ত। ঠিক আছে? আর নাস্তিক দর্শন কি কি? চার্বাক, জৈন, বৌদ্ধ। তাহলে এই সম্প্রদায়গুলো পড়বে, ঠিক আছে? এখন এটা পড়ার পরে নাম্বার থ্রিতে তোমরা কি পড়বে? থ্রিতে পড়বে প্রমাণ। প্রমাণ হচ্ছে এমন একটা জিনিস, এই যে তুমি পড়াশুনো করছো, পড়াশুনো করতে গিয়ে তোমার কি মনে হচ্ছে, কেন পড়ছো? জ্ঞান অর্জনের জন্য পড়ছো তো? তাহলে জ্ঞান অর্জন করতে গেলে আমাদের সেই জ্ঞানটা সঠিক হতে পারে, আবার সঠিক নাও হতে পারে। মানে কি, যথার্থ হতে পারে, আবার যথার্থ নাও হতে পারে। তো এই যে আমরা জ্ঞান অর্জন করছি, সেটা তোমাকে দর্শন নিয়েই পড়তে হবে এরকম কোনো কথা নেই। তুমি যে কোনো সাবজেক্ট নিয়ে পড়ছো, প্রত্যেকটা সাবজেক্টকে আমরা কি করি, জ্ঞান অর্জনের জন্য পড়াশোনা করি। সেটা ইংলিশ হতে পারে, অঙ্ক হতে পারে, জিওগ্রাফি হতে পারে, ম্যাথস হতে পারে, যা ইচ্ছা হতে পারে। আমরা কেন পড়ছি? জ্ঞান অর্জনের জন্য। তাহলে সেই যথার্থ জ্ঞান যেটা হবে, যে জ্ঞানটা পারফেক্ট, যথার্থ জ্ঞান, তাকে বলা হচ্ছে প্রমাণ। আর এই যথার্থ জ্ঞান লাভের যে প্রণালী, মানে কি প্রসেসে আমি যথার্থ জ্ঞানটা পাবো, তাকে বলা হচ্ছে প্রমাণ।
তাহলে এই প্রমাণ কি না, প্রমাণ হচ্ছে যথার্থ জ্ঞান লাভের প্রণালী। দেখবে এই যে সিলেবাসটা যখন আমি দেখাবো তখন দেখবে এইটাকে আবার আমি যে সিলেবাসটা তোমাদের ওয়েবসাইটে বেরিয়েছে সেইটা ধরে দেখিয়ে দেবো, দেখবে এটার সাথে একদম এটাকে আমি আলাদা করে বুঝিয়ে দিচ্ছি। ওখানে তো অত ডিটেলে লেখা নেই, ওখানে যা সাব পয়েন্টগুলো দেওয়া আছে। তাহলে প্রমাণ বলতে কি, ছটা প্রমাণ বলেছে, কি কি? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি। ঠিক আছে, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে ডিটেলসে আলোচনা করতে হবে। তাহলে এটা মুছে দিই। তাহলে আমাদের প্রমাণ আমি কি বললাম? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, আর একটা কি অনুপলব্ধি। ঠিক আছে, এটাকে ভাবছি এরকম ভাবে করে দিই, দাঁড়াও তোমাদের বোঝার সুবিধার জন্য। প্রথমে এই যে ওয়ান টু থ্রি, ঠিক আছে, শব্দ, অর্থাপত্তি, আর এটা হচ্ছে অনুপলব্ধি। তাহলে দেখো প্রমাণ, তাহলে আমরা কি পড়ছি? ছটা প্রমাণ আমরা পড়ছি। এখন এই ছটা প্রমাণ আমি যখন বোঝাবো ডিটেলে বোঝাবো, আজকে শুধু সিলেবাস বোঝাচ্ছি। তাহলে দর্শন তোমাকে জানতে হবে, ভারতীয় দর্শন, দর্শন বলতে কি বোঝায়, সম্প্রদায় কি বলে দিলাম, এরপরে কি আসছে প্রমাণ। এখন আর দুটো টপিক পড়ে আছে, তার কারণ ছয় আর সাত দেখো আমি একই ডট দিয়েছি। তাহলে এই যে আমি বললাম আস্তিক দর্শন এবং নাস্তিক দর্শন, তাই নাস্তিক দর্শনের একটা জিনিস তুমি পড়ছো কি, সেটা হচ্ছে চার্বাক, চার্বাক দর্শন পড়ছো। আর আস্তিক দর্শন থেকে একটা বড় অংশ পড়ছো যেটা হচ্ছে ন্যায় দর্শন, পাঁচ ছয় সাত, এই সাতটা, এই তিনটে সাব ইউনিটই হচ্ছে ন্যায় দর্শন থেকে।
তাহলে এতক্ষণ তো আমরা ইউনিট ওয়ান দেখে নিলাম, যেটা ভারতীয় দর্শন ছিল। এখন আমরা দেখব যে ইউনিট টুতে কি আছে। তার মানে দর্শনের ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শন, এটা দুটো মিলিয়ে হচ্ছে সেমিস্টার ওয়ান। এবং দুটোরই ইন্ট্রোডাকশান তোমাকে করতে, মানে বেসিকটা তো জানতে হবে, কারণ তোমরা তো আগে কোনোদিন দর্শন পড়োনি, ওয়ান টু টেন যে পড়েছো তোমরা দর্শন আগে কিছু পড়োনি, এই দর্শনে কি আছে তার বেসিকটা তোমাদেরকে জানতে হবে। তার জন্য ইউনিট টুতে কি রাখা হয়েছে, ইউনিট টুতে রাখা হয়েছে তোমার ওয়েস্টার্ন philosophy. এখন ওয়েস্টার্ন ফিলসফিতে কি থাকবে, তা তারও তার মানে দর্শন বলতে কি বোঝায় সেটা থাকতে হবে। যেরকমভাবে ভারতীয় দর্শনে তোমরা পড়বে যে দর্শন বলতে ভারতীয় দার্শনিকরা কি বোঝাতে চেয়েছেন, ঠিক সেই রকমইভাবে পাশ্চাত্য দার্শনিকরা দর্শন বলতে কি বোঝাতে চেয়েছেন সেটাও তোমাদেরকে জানতে হবে। এখন পাশ্চাত্য দার্শনিকরা কি বলেছেন জানতে গেলে তাদের নাম জানতে হবে। এখানে যেমন সম্প্রদায় ছিল, আস্তিক সম্প্রদায়, নাস্তিক সম্প্রদায়, তাদের অনেক সম্প্রদায় তোমরা দেখেছো, নটা সম্প্রদায়, তার মধ্যে তোমরা দুটো সম্প্রদায় পড়বে। এখানেও সেরকম বিভিন্ন দার্শনিক আছেন, পাশ্চাত্য দার্শনিক। এখানে ব্যক্তির নাম আছে, সে ওখানে যেমন সম্প্রদায় ছিল এখানে আছে নাম, সেই নাম অনুযায়ী তোমাদেরকে পড়তে হবে। তাহলে একদম দেখো আমি বোর্ডে দেখাচ্ছি যে ইন্ট্রোডাকশন টু ওয়েস্টার্ন philosophy. তাহলে এটা কি western philosophy, introduction to western philosophy মানে পাশ্চাত্য দর্শন, পাশ্চাত্য দর্শন। এই ওয়েস্টার্ন philosophy কি পড়তে হবে? প্রথমে এক নম্বরে দেখো রয়েছে দর্শনের স্বরূপ। তাই দর্শন বলতে কি বুঝিয়েছে পাশ্চাত্য দার্শনিকরা সেইটা তোমাকে পড়তে হবে। আর কি পড়তে হবে? জ্ঞানের উৎস। ওখানেও আমি জ্ঞানের কথা বলেছিলাম। জ্ঞানের উৎস মানে জ্ঞানের উৎস মানে আমরা জ্ঞান কিভাবে জানতে পারি, জ্ঞান লাভের উপায় কি। তো এই নিয়ে একটা দ্বন্দ্ব থাকে। অভিজ্ঞতাবাদী যে সমস্ত দার্শনিকরা রয়েছেন তারা বলছেন অভিজ্ঞতাই হচ্ছে একমাত্র জ্ঞান লাভের উৎস। আর বুদ্ধিবাদী দার্শনিক যারা আছেন তারা বলছেন না, বুদ্ধি হচ্ছে একমাত্র জ্ঞান লাভের উৎস। তাহলে এই নিয়ে একটা দ্বন্দ্ব সবসময় থাকে। তাহলে জানতে হবে যে অভিজ্ঞতাবাদী কোন দার্শনিকরা দার্শনিকদের আমি সিলেবাসে পড়বো আর বুদ্ধিবাদীদেরই বা কোনগুলো আমি পড়বো। তো এখানে দেখো আমি দিয়েছি অভিজ্ঞতাবাদী দার্শনিক তোমরা পড়বে লক, বার্কলে এবং হিউম, এই তিনজন দার্শনিককে তোমরা পড়বে। ঠিক একই রকমভাবে বুদ্ধিবাদী কে পড়বে? ডেকার্ট। এটা ডেকার্টও হতে পারে, দেকার্টও হতে পারে, মানে দয়কার কয়াকার তয়রেফ, যেটা খুশি তুমি লিখতে পারো। ডেকার্ট, এখানে হচ্ছে স্পিনোজা আর হচ্ছে লাইবনিজ।
বোঝা গেল? তাহলে এই ইউনিট টুতে তোমরা এটা পড়বে। তাহলে কি দেখা গেল যে সেমিস্টার ওয়ানে তোমরা ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শনে টোটাল ইন্ট্রোডাকশন পার্টটা পড়ে দর্শন সম্বন্ধে তোমাদের একটা ধারণা হবে। এইটা তোমরা পড়ছো সেমিস্টার ওয়ানে, যেখানে তোমরা কি করবে, এমসিকিউ করবে। তার জন্য বইটা খুব ভালো করে পড়তে হবে। জানোই যে খুব ভালো করে বই পড়া দরকার, শুধুই কয়েকটা এমসিকিউ মুখস্থ করলে হবে না, খুঁটিয়ে পড়তে হবে। তো এই হচ্ছে তোমাদের সেমিস্টার ওয়ানের ক্লাস ইলেভেনের সিলেবাস। এই সিলেবাসটা নিয়ে আজকে বলে দিলাম। এবার হচ্ছে সেমিস্টার টু যেটা আছে সেটা হচ্ছে লজিক, খুব ইন্টারেস্টিং, কাজেই সেইটাও তোমাদেরকে জানতে হবে। সেই ভিডিওটা, সেই ক্লাসটা আমি তোমাদেরকে পরে দেবো। যারা তোমরা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যদি পুরো ক্লাসটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে। তাহলে চলো আজকে আমরা তোমাদের যে যতটুকু সিলেবাসটা বোঝালাম সেটা তোমরা খুব ভালো করে দেখে নাও। এখন আমি যেটা করব, যে সিলেবাসটা তোমাদের ওয়েবসাইটে দিয়েছে সেই সিলেবাসটা থেকে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। যে এই সিলেবাসটা যেটা আমি বোর্ডে বুঝিয়ে দিলাম ওটাকে একবার জাস্ট দেখিয়ে দিচ্ছি, ওটা একবার তোমরা দেখে নাও। তাহলে পরের যে ক্লাসটা দেবো সেটা হচ্ছে সেমিস্টার টু এর সিলেবাস, সেটার জন্য ওয়েট করো। এবং সেমিস্টার টু কিন্তু আগেই করে ফেলতে হবে, ওই সেমিস্টার টু এর ভরসায় থাকলে চলবে না, কারণ সেমিস্টার টু কিন্তু লজিক আছে, ঠিক আছে? তো সেই ক্লাসগুলোও আমি দেবো, তোমরা আমার সঙ্গে থাকো এবং তোমরা আমার দেখতে থাকো। তাহলে আজকে আজকের মতো ক্লাসটা থাক, তোমরা পরের ক্লাসের জন্য ওয়েট করবে।
আচ্ছা, এতক্ষণ তো তোমাদের আমি সিলেবাস বুঝিয়ে দিলাম। তো যেটা অরিজিনাল ওয়েবসাইটে যে সিলেবাসটা দিয়েছে সেটা দেখো, এখানেও যথারীতি সেমিস্টার ওয়ান ফুল মার্কস হচ্ছে কত, ফর্টি, চল্লিশ নম্বরে দিতে হবে। তোমরা জানোই একশো নম্বরের মধ্যে চল্লিশ নম্বর হচ্ছে তোমাদের থিওরি পেপার। থিওরি পেপার যেটা দিতে হবে সেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টার আমরা কি দেবো, এমসিকিউ। তাহলে এমসিকিউতে যে দুটো ইউনিট আছে, ইউনিট ওয়ান এবং ইউনিট টু। ইউনিট ওয়ানে যেটা রয়েছে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান philosophy, এখানে দেখো যে যে টপিকগুলো রয়েছে one two three four five six seven, আমি সেগুলোই কিন্তু তোমাদের এতক্ষণ বুঝিয়ে দিয়েছি। প্রত্যেকটা থেকে টোটাল কত মার্কস আসবে দেখো, প্রথমেই রয়েছে দুই আর তিনে পাঁচ আর তিনে আট, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশ নম্বর থাকছে ইউনিট ওয়ান থেকে। আর এখানে চব্বিশের পর পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। তাহলে চব্বিশ থাকছে ইউনিট ওয়ান থেকে আর ষোলো নম্বর থাকছে ইউনিট টু থেকে। তাহলে এই জায়গাটা মার্কস ডিভিশনটা বুঝে গেলে যে কোথা থেকে কত আসবে আর কিভাবে কতটা কি পড়তে হবে সেটা তো তোমাদেরকে আমি এতক্ষণ সিলেবাসটা ভালো করে ডিটেলে বুঝিয়ে দিয়েছি। তাহলে সেমিস্টার ওয়ানের সিলেবাস তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিয়েছি, তোমরা আশা করি বুঝেছো। এখন সেমিস্টার টু যখন দেব তখন তোমরা ভালো করে দেখে নেবে যে সেমিস্টার টুতে কি লজিক করতে হবে। তার কারণ দেখো সেমিস্টার টুতে কিন্তু লজিক আছে, ঠিক আছে, শুধু লজিক নেই, এটা ডিটেলে আমি বোঝাবো। লজিক আছে এবং ইউনিট টুটাতে আবার ও নীতিবিদ্যা আছে, ঠিক আছে। তাহলে ইউনিট ওয়ান হচ্ছে লজিক আর ইউনিট টু হচ্ছে নীতিবিদ্যা। তো যাই হোক, আপাতত আজকে সেমিস্টার ওয়ানটা বুঝিয়ে দিলাম, তোমরা সেটার জন্য দেখে নাও এবং যখন ক্লাস শুরু হবে তখন সেই অনুযায়ী প্রিপেয়ার্ড হবে। আর যদি তোমরা কেউ মনে করো যে হ্যাঁ অনলাইন ক্লাস করতে চাও, তাহলে ফোন নাম্বার দেওয়াই থাকলো, তোমরা যোগাযোগ করতে পারো।